নমস্কার দর্শক বন্ধুরা, শুরু করছি কন্যা লগ্ন কন্যা রাশি অক্টোবর 2024 মাসিক রাশিফলের ভিডিও। সরাসরি আলোচনার মধ্যে ঢুকবো, সময় নষ্ট না করে। একটাই ডায়াগ্রাম করেছি, দুটো ডায়াগ্রাম এবারে আমি করিনি। তো চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য, সমস্ত ব্যাপারগুলো নিয়ে আমি এখানে ডিসকাশন করেছি। ট্রু সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি ইউটিউব চ্যানেলে আমি প্রত্যেককে welcome জানাচ্ছি। দেখুন, চারটে মেন প্ল্যানেট কথা আমি এখানে বলবো। আপনাদের রাশির মধ্যেই কিন্তু কেতু, বুধ এবং রবি থেকে মাসটা শুরু করছে। রাশির সপ্তমে রাহু থাকছে, নবমে বৃহস্পতি 9 অক্টোবর বক্রি হচ্ছে, মঙ্গল 20 অক্টোবর রাশির একাদশে কিন্তু নিচস্থ হচ্ছে এবং শনি কিন্তু ষষ্ঠভাবে বক্রি থাকছে, ষষ্ঠপতি হয়ে এবং পঞ্চমপতি হয়ে ষষ্ঠভাবে বক্রি থাকছে। যেটুকু ডেটা পাওয়া গেল, আমি সর্বপ্রথম আপনাদের কর্ম দিয়ে শুরু করছি। দেখুন, কর্মের অধিপতি গ্রহ বুধ, সে কিন্তু তুঙ্গস্থ হয়ে রাশিতে অবস্থান করছে কেতুযুক্ত হয়ে এবং রবিযুক্ত হয়ে। দেখুন, সর্বপ্রথম বলি, কর্মের দিকটা কিন্তু অলমোস্ট ভালো। কর্মের দিকটা 10ই অক্টোবর পর্যন্ত খুবই ভালো এবং তারপরেও ভালো। দেখুন, বুধ রাশিতে অবস্থান করার জন্য এবং রাশির দ্বিতীয় থাকার জন্য 10ই অক্টোবরের পর থেকে কর্মের ক্ষেত্রে যাবতীয় যা যোগাযোগ, যা অপরচুনিটিস, যা স্কোপ, সেগুলো প্রত্যেকটাই কিন্তু আপনারা পাবেন। পেন্ডিং কাজগুলো হয়ে যাবে। যারা পেছনের শ্রেণীতে কাজ করছেন, গ্রুপ ডি বা গ্রুপ সি, মোটামুটি কাজগুলো ভালো যাবে। বিগত কয়েকদিন ধরে বুধের বক্রতা চলছিল সেপ্টেম্বরের 4 তারিখ পর্যন্ত, কিন্তু তারপর কিন্তু 23শে সেপ্টেম্বর থেকেই, এই মাস থেকেই মোটামুটি কিন্তু 10ই অক্টোবর পর্যন্ত সময়টা আপনাদের খুবই ভালো। কেতুযুক্ত হলেও বুধ কিন্তু এখানে আপনাকে কর্মের দিকে সাফল্য দেবে। দেখুন, দশমে মঙ্গলও অবস্থান করছে। দশমে মঙ্গল অবস্থান করার জন্য admin department, administrative work, HR department, কোনো সংগঠনমূলক কাজ, কোনো প্রশাসনমূলক কাজ, কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টের যে কাজগুলো হয় সেগুলো প্রত্যেকটা কিন্তু ভালো যেতে পারে। দেখুন, কাজের দিক এক কথায় বলতে গেলে কিন্তু যথেষ্ট সুইটেবল কাটছে, 10ই অক্টোবরের পরেও কাটবে। অফিসিয়াল ক্ষেত্রে কাজের দৌড়ঝাঁপ হুড়োহুড়ি কিছুটা বাড়তে পারে, কারণ বুধ থাকছে রাহুযুক্ত হয় এবং কেতুর সঙ্গে, সেখানে কিছুটা কিন্তু সমস্যামূলক হতে পারে। কাজের প্রেশার, ওয়ার্কলোড এগুলো বাড়তে পারে বেসিক্যালি। তাও আমি বলবো ভালো। যারা অনলাইনে অফিসে বসে কাজ করেন, কোনো রকমের অনলাইনে ডেটা এন্ট্রি করছেন বা কোনো কারণে অ্যাকাউন্টসের কাজ করছেন বা কোনো হিসেবপত্রের কাজ করেন, যারা খাতাপত্রের মধ্যে হিসেব লিখে রাখেন, যে সমস্ত মানে ফাইলের যে কাজগুলো হয়, তো এই সমস্ত কাজগুলো বা শৈশবদের কাজ করেন, বা যারা মনে করুন এন্ট্রি করার কোনো কাজ, হ্যাঁ, কোনো রকমের স্টোর রুমের মধ্যে কোনো ইনচার্জের কাজ করছেন, সে সমস্ত জায়গায় কিন্তু ফলাফলটা ভালো হতে পারে। দেখুন, আপনি যদি ম্যানেজার হন, এখানেও কিন্তু আপনাকে বলবো মঙ্গলের দশম অবস্থানের কারণে ভালো হতে পারে। পুলিশ প্রশাসন বিভাগে যারা কর্মরত রয়েছেন তাদের জন্য কিন্তু ফলাফলটা বেশ ভালো, সেখানে কিন্তু খারাপ কিছু নয়।
ওভারঅল আরও যদি দেখি কাজের ক্ষেত্রে আপনি যদি টিচিং প্রফেশনে থাকেন সেখানেও আপনার জন্য কিন্তু বেটার ফল হতে পারে। দেখুন, বুধ যখন দশমে ঢুকবে, দশমে অবস্থান করবে, তখন কাজের ক্ষেত্রে যেখানে যে কর্মরত রয়েছেন মাইনেপত্র, বোনাসপত্র এগুলো মোটামুটি আপনারা পেয়ে যেতে পারেন। নতুন কাজের অপরচুনিটি কিন্তু আসতে পারে 23শে সেপ্টেম্বর থেকে 10ই অক্টোবরের মধ্যে। আমি আবার রিপিট করব, 23শে সেপ্টেম্বর থেকে 10ই অক্টোবরের মধ্যে কাজের সময়টা খুবই ভালো। এবং আমি এটাও বলবো তার সঙ্গে যে নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু এবার যখন বুধ কেতুযুক্ত হচ্ছে, তুঙ্গস্থ বুধ, তুঙ্গস্থ বুধের রেজাল্ট ধরুন আপনাকে নিশ্চয়ই দেবে, কিন্তু যেহেতু কেতুযুক্ত হয়ে আছে, যদি জন্ম ছকে আপনার পার্সোনাল যে বার্থ চার্ট সেখানে যদি বুধ কেতু করতে থাকে, তাহলে একটা সমস্যা আপনাকে ফেস করতে হতে পারে, কোনো ভুল জায়গায় আপনি ইনভলভ হতে পারেন কাজের ক্ষেত্রে, যেটা হয়তো আপনার হওয়া উচিত ছিল না, সেটা আপনাকে কিন্তু একটু কেয়ারফুলি দেখতে হবে। যাদের জন্মছক যারা একটুও জানেন বুধ কেতু একত্রে আছে, এই সময় কর্ম পরিবর্তন করার আগে একটু ভেবে নেবেন, আদারওয়াইজ ক্ষেত্রে আপনি করতে পারেন। আমি আবারও বলবো, অনলাইন সূত্রে কর্ম আসার সম্ভাবনা 10ই অক্টোবরের পর্যন্ত সবচেয়ে বেশি এবং তারপরেও বেশি আছে। দেখুন, যারা একটু বেশি পরিশ্রম করে কাজ করেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, যারা মনে করুন মানে গ্রুপ ডি ওয়ার্কার্স যারা আছেন, মানে ফাইলপত্র নিয়ে যাওয়া, মানে গায়ে গতরে খেটে যাদের ইনকাম করতে হয়, যেমন ধরুন কেউ গাড়ি চালাচ্ছেন বা কেউ ট্যাক্সি চালাচ্ছেন বা কেউ মনে করুন বাড়ি বা কোনো রিনোভেশনের কাজের সঙ্গে সরাসরিভাবে যুক্ত আছেন। এখানে প্রমোটারের কথা বলা হচ্ছে না, এখানে প্রমোটার যে সমস্ত ব্যক্তিদের দিয়ে কাজ করায় তাদের কথা আমি এখানে বলতে চাইছি। সেই যে ব্যক্তিগুলো আছে যারা দিন থেকে রাত এক করে কাজ করে, তাদের ক্ষেত্রে আমি একটা কথা বলবো, আপনাদের সময় অন্যান্য মাসের থেকে এই মাসে ভালো যাবে। কারণ শনি বক্রি থাকলেও কর্মের অবস্থান মঙ্গলের পজিশন 20 অক্টোবর পর্যন্ত থাকার জন্য দশমে, সেখানে আপনারা কিন্তু বেটার পাবেন। একটা উদ্যোগ, আলাদা উদ্যম, একটা মানে ফোর্সে আপনারা কিন্তু কাজ করবেন। কিন্তু শনি যোগ বক্রি যদি আপনাদের মধ্যে জন্মছকে কারোর থাকে, সেখানে শ্রমের মূল্য পেতে একটু লেট হতে পারে, আদারওয়াইজ ক্ষেত্রে এর বেশি কোনো সমস্যা আপনাকে ভোগ করতে হবে না। এবং 20 অক্টোবর পর্যন্ত যে যেখানে কর্মরত রয়েছেন মাথাটাকে একটু ঠান্ডা রাখার চেষ্টা করবেন। হ্যাঁ, কাজের ক্ষেত্রে আপনার স্টাফ বা আপনার কালিগস বা আপনার বসের সঙ্গে কোনো রকমের ঝগড়া, অশান্তি, বিবাদের মধ্যে নিজেকে কিন্তু জড়াবেন না। হ্যাঁ, আলোচনা এবার আমাদের ব্যবসার আলোচনা করার আগে বলবো, স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন ওটা আমাদের কন্ট্যাক্টস নাম্বার। যদি বুকিং করাতে চান বুকিং করে হোয়াটসঅ্যাপে সমস্ত কিছু লিখে পাঠাবেন, কনসালটেশন আমরা করব এবং অনলাইনেই কনসালটেশন আপনারা পাবেন এবং ডিটেল কনসালটেশন আমরা কিন্তু করে দেবো, তবে বুকিং কিন্তু মাস্ট। হ্যাঁ, ব্যবসার ঘরে রাহু উপস্থিত, ব্যবসার গ্রহ বৃহস্পতি নবমে বক্রী।
পরিষ্কারভাবে বলতে গেলে তুঙ্গস্থ বুধের দৃষ্টিও কিন্তু 10ই অক্টোবর পর্যন্ত সপ্তমে পড়বে। ব্যবসার দিক মোটামুটি কিন্তু স্থিতিশীল। 9 অক্টোবরের পর থেকে জন্মছকে বৃহস্পতি যদি বক্রি থাকে তাহলে ব্যবসার ক্ষেত্রে সাময়িক বাধা বিপত্তি, আকস্মিক কোনো কারণে টাকা পয়সা আটকে যাওয়া, ভুল জায়গায় ইনভেস্ট হয়ে যায়, এগুলো ঘটতে পারে। অন্যদের ক্ষেত্রে কিন্তু হবে না, অন্যদের ক্ষেত্রে পরিস্থিতি স্বাভাবিকই থাকবে। ব্যবসার ক্ষেত্রে গতি বাড়বে। সিজনাল ওয়াইজ ব্যবসা, যারা পুজোর সময় পার্টিকুলার কোনো আইটেমের ব্যবসা করে তাদের জন্য বিজনেসের জায়গাটা কিন্তু ভালো যেতে পারে। আপনার ব্যক্তিগত জন্মছকে দশা অন্তর্দশা যদি একটু খারাপ থাকে সেখানেই আপনাকে একটু স্ট্রাগল ফেস করতে হতে পারে। অন্যান্য ক্ষেত্রে অবশ্য ঠিকই থাকবে। বিজনেসের দিকে, ব্যবসার দিকে মোটামুটি পরিস্থিতি কিন্তু এইরকমই থাকবে। এবং এটাও আমি বলবো, বাড়ির লাগোয়া ব্যবসাগুলো কিন্তু একটু অ্যাভারেজ পরিস্থিতি হতে পারে বৃহস্পতির বক্রতার কারণে। অন্যান্য ক্ষেত্রে অবশ্য ঠিকই থাকবে, খুব চিন্তার কিছু নেই এখানে। সোনার ব্যবসা, গোল্ডের ব্যবসা, অর্নামেন্টসের ব্যবসা, জুয়েলারির ব্যবসা একটু কিন্তু অ্যাভারেজ হবে বৃহস্পতি বক্রি হওয়ার পর থেকে। কোনো কসমেটিক্সের ব্যবসা, তারপরে হচ্ছে আপনার সেলুনের ব্যবসা, বিউটি পার্লারের ব্যবসা, সুগন্ধি কোনো প্রোডাক্টের ব্যবসা, এগুলো কিন্তু মোটামুটি আপনার ভালো যাবে। লোহার ব্যবসা, স্টিলের ব্যবসা, অ্যালুমিনিয়ামের ব্যবসা, এগুলো কিন্তু গড়পড়তা একটা রেজাল্ট দিতে পারে। স্টেশনারি শপ, বইয়ের দোকান, এগুলো কিন্তু মোটামুটি ভালো যাবে। এবং সেলফ প্রফেশনে যারা কোনো গিফট আইটেম তৈরি করে সেল করছেন, কাগজের ব্যবসা করছেন, সেখানেও কিন্তু আপনি বেটার ফল পেতে পারেন। যারা দিন আনা দিন খা, যারা খুব পরিশ্রম করে কোনো কিছু নিজের নিজস্ব সেলফ প্রফেশন, সেলফ বিজনেসের উপর ডিপেন্ডেন্ট, সেলফ প্রপার্টারশিপে কাজ করেন, সেখানেও ব্যবসা কিন্তু ভালো ফল পাবেন। ইলেকট্রনিক্স, টেলিকম, টেলিফোন, তারপরে হচ্ছে আপনার ইলেকট্রিক্যাল, এই সমস্ত ডিপার্টমেন্টে যারা বিজনেস করছেন সে সমস্ত জায়গাতেও কিন্তু বেটার ফল আপনারা পেতে পারেন। হ্যাঁ, গভর্নমেন্টের সঙ্গে যারা বিজনেসের মধ্যে রয়েছেন, রবি রাহু যোগ থাকার জন্য যদি জন্মছকে রবি রাহু যোগ থাকে একটু সাবধানে পদক্ষেপ নেবেন, কোনো রকমের লিগাল ইস্যুতে যেন আপনি না জড়ান সেটা আপনাকে কিন্তু দেখতে হবে। এবং 17ই অক্টোবরের পর থেকে রবি নিচস্থ হয়ে পড়ার পর থেকে জন্মছকে রবি যদি আপনার নিচস্থ থাকে সেক্ষেত্রে কিন্তু গভর্নমেন্টের সঙ্গে যারা বিজনেস করছেন সেখানে কিছু স্ট্রাগল, বাধা বিপত্তি হতে পারে। এবং জন্মস্থান থেকে দূরে যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করেন, যারা বৈদেশিক মুদ্রায় উপার্জন করছেন, যারা ডলারে উপার্জন করছেন, সেখানে কিন্তু একটু অ্যাভারেজ ফল হতে পারে। অনলাইনে ব্যবসা 10ই অক্টোবর পর্যন্ত খুবই ভালো, তারপরেও কিন্তু খুবই ভালো চলবে, খুব যে খারাপ সেখানে কিন্তু নয়। নতুন ব্যবসা খুলতে চাইলে আমার মতে কিন্তু চেষ্টা করবেন, যদি বুধ কেতু বা বুধ রাহু যোগ না থাকে তাহলে মাসে 23শে সেপ্টেম্বর থেকে 10ই অক্টোবরের মধ্যে চিন্তা ভাবনা করে খুলে ফেলার। তো আদারওয়াইজ ক্ষেত্রে জন্মছক বিচার করা বাঞ্ছনীয়। তবে এইটুকু ছোট্ট ভিডিওর মধ্যে বিশাল বড় প্রেডিকশন, এত কমপ্লিকেটেড একটা ট্রিকি হরোস্কোপে দেখে বলতে পারা যায় না। যদি মনে করেন কনসালটেশন করাবেন, আপনার পছন্দ মতো কোনো অ্যাস্ট্রোলজারের কাছ থেকে একটু কনসালটেশন করিয়ে নেবেন, তাহলে আপনি আরও ক্লিয়ার উত্তর পাবেন। আর যদি মনে করেন আমাদের থেকে করাবেন তাহলে বুকিং করবেন হোয়াটসঅ্যাপ করে, আমরা ডিটেল কিন্তু ওখানেই জানিয়ে দেবো কীভাবে কী করতে হবে। হ্যাঁ, স্কুলের পড়াশোনা একটু বাধা বিপত্তির মধ্যেই থাকবে। তার কারণ কি, বৃহস্পতি যেহেতু বক্রি, 9 অক্টোবরের পর থেকে যে জিনিসগুলো পড়াশোনাগুলো ইজিলি হচ্ছিল এডুকেশনের ক্ষেত্রে মন সামান্যভাবে উঠতে পারে, মন মানসিকতা একটু বিভ্রান্ত থাকতে পারে। মঙ্গলের দৃষ্টি সরাসরি চতুর্থ থাকার জন্য মায়ের সঙ্গে সম্পর্কের জায়গায় কিছুটা প্রবলেম হতে পারে। যারা 12 পর্যন্ত পড়াশোনা করছেন সে সেন্সে বলছি, গৃহ নিয়ে কোনো রকমের সমস্যার বাতাবরণ সেগুলো কিন্তু হতে পারে। মঙ্গল দশম থেকে চতুর্থ 20 এই 20 অক্টোবর পর্যন্ত দৃষ্টি দিয়েছে। সেক্ষেত্রে কিন্তু একটু মাথা গরমের প্রবণতা, রাগ হওয়া, রেগে যায়, এগুলো কিন্তু কিছুটা ঘটতে পারে। টিচারের সঙ্গে স্টুডেন্টের জায়গায় কিছু সম্পর্কের অবনতি যদি বৃহস্পতি জন্মছকে বক্রি থাকে সেগুলো হতে পারে। হয়তো টিচারের পর আপনি বুঝতে পারছেন না, আপনার টিচারের আপনাকে ঠিক ভালো লাগছে না, ঠিক মতন মার্কস কম পাচ্ছেন, হয়তো আপনার মনে হতে পারে কেউ আপনার সঙ্গে পার্সিয়ালিটি করছে, সেই জিনিসগুলো কিছুটা কিন্তু হতে পারে। অন্যান্য ক্ষেত্রে ঠিক আছে। কেনাকাটি শখ পূরণের কাজ 13ই অক্টোবর পর্যন্ত আপনি করতে পারেন। শুক্র মূলত্রিকোণে থাকছে, 13ই অক্টোবরের পরেও আপনি করতে পারেন। এবার আমাদের আলোচনা কলেজের পড়াশোনা। হ্যাঁ, কলেজের পড়াশোনা দেখুন, শনি বক্রি, পঞ্চমপতি শনি প্রথমেই বললাম ষষ্ঠে বক্রি আছে এবং তুঙ্গস্থ মঙ্গলের দৃষ্টি পড়ছে, এই নিচস্থ মঙ্গলের দৃষ্টি 20 অক্টোবরের পর থেকে পড়বে। দেখুন, সহজভাবে বলতে গেলে 20 অক্টোবর পর্যন্ত পরিস্থিতি মোটামুটি আপনার কিন্তু সেপ্টেম্বর মাসের মতোই কাটবে এবং বক্রি বৃহস্পতিরও দৃষ্টি পড়ছে। দেখুন, সহজভাবে বলতে গেলে এই যে সময়টা 20 অক্টোবর পর্যন্ত একটা সময়, 20 অক্টোবরের পর থেকে আরও একটা সময়, তাহলে দুটো পার্টে যদি পার্ট 1 পার্ট 2 ভাগ করে দিই, 20 অক্টোবরের পর থেকে সময়টাই বেশি ভালো। কেন সে কথায় আসবো তার আগে বলে দেবো, উচ্চশিক্ষার ক্ষেত্রে সাময়িক বাধা বিপত্তি শনি বক্রি বৃহস্পতি বক্রির কারণে হতে পারে। এডুকেশনের জায়গায় একটু আরও আরও ছাড়ো ছাড়ো, পড়াশোনায় মন না থাকা, ঠিকমতো কলেজের ক্লাস অ্যাটেন্ড না করা, চেসিস দিতে দেরি হওয়া, এই ঘটনাগুলো ঘটতে পারে। কিন্তু শনি বৃহস্পতি যদি জন্মছকে আপনার বক্রি না থাকে তাহলে অত চিন্তার কিন্তু কিছুই নেই। যে কোনো কাজ একটু স্লো হয়ে যাচ্ছে, হয়তো যেটা যে ডেটে পড়াটা কমপ্লিট করবেন বলে ভাবছেন সেটা সেই ডেটে হলো না, টিচার খুঁজছেন ভালো, বৃহস্পতি বক্রি হয়ে গেছে, শনি বক্রি হয়ে গেছে, আপনি ভালো টিচার পেলেন না, এইগুলো কিন্তু কিছুটা প্রভাব দিতে আপনাকে পারে। অন্যান্য ক্ষেত্রে অবশ্য ঠিক থাকবে, খুব যে সমস্যা হবে সেটা কিন্তু নয়। হ্যাঁ, দেখুন 20 অক্টোবরের পর নিচস্থ হয়ে মঙ্গল যখন আপনার পঞ্চমে তুঙ্গস্থ গৃহে দৃষ্টি দেবে, এডুকেশনের জায়গা কিন্তু অনেকটা ইমপ্রুভ করবে। যে এই বলছিলাম স্লো হচ্ছে, বাধা হচ্ছে, সাময়িক একটা স্ট্রাগল হচ্ছে, মঙ্গলের দৃষ্টি কিন্তু অনেকখানি সেই জায়গাটাকে আপনার কাটাবে। কারণ মনে রাখতে হবে মঙ্গল তুঙ্গস্থ গৃহে কিন্তু দৃষ্টি দেবে। মেডিকেল লাইনে পড়াশোনার সাময়িকভাবে যে সমস্যাটা হয়েছিল সেটা ভালো হতে পারে। কোনো কোর্সে যদি আপনার অ্যাডমিশন করার থাকে চেষ্টা করবেন 20 অক্টোবরের পরে চিন্তা ভাবনা করে দেখার। IT, computer science, technology oriented, BTech, MTech এই সমস্ত ফিল্ডে পড়াশোনা ভালো যেতে পারে। হ্যাঁ, একটা কথা মনে পড়লো, চাকরির ক্ষেত্রে বলা হলো না যে যারা IT লাইনে সফটওয়্যার কোম্পানিতে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং নিয়ে কাজকর্ম করেন তাদের জন্য পরিস্থিতি ভালো কাটবে, পুরো মাস জুড়ে ভালো কাটবে, বিশেষ করে 13ই অক্টোবর পর্যন্ত। 13ই অক্টোবরের পরেও কিন্তু ভালো কাটতে পারে। যারা প্রজেক্ট ওয়ার্ক করেন, যারা কোনো ডোমেন নিয়ে কাজ করছেন, জাভা, .NET এই জাতীয় যে ডোমেনগুলো হয় সেখানেও ভালো ফল পাবেন। নেটওয়ার্কিং ফিল্ডেও কিন্তু খুব ভালো ফলাফল থাকছে। আপনি নেটওয়ার্কিং নিয়ে পড়াশোনা করলেও সেখানে কিন্তু বেটার ফল পেতে পারেন। MCA, MTech এই সমস্ত জায়গায় রিসার্চ ওয়ার্ক যারা করেন, রাশিতে আপনার কেতু বসে আছে, সেখানেও কিন্তু আপনি ভালো ফলাফল পাবেন। হ্যাঁ, প্রেম সম্পর্ক রিলেশনশিপ, যেখানে ছিলাম প্রেম সম্পর্ক রিলেশনশিপ, এবার আমি আলোচনার মধ্যে নিচ্ছি। প্রেমের ক্ষেত্রে প্রেমের গ্রহ শনি বক্রি এবং প্রেমের ঘরে বৃহস্পতিরও বক্রি হয়ে দৃষ্টি, নিচস্থ মঙ্গলের দৃষ্টি 20 অক্টোবরের পর থেকে পড়বে। দেখুন, সহজভাবে বলতে গেলে প্রেমের ক্ষেত্রে কিন্তু কোনো হেভিওয়েট ডিসিশন নেবেন না। দুজনের মধ্যে পার্টনার আর আপনার মধ্যে সাময়িক কিছু দূরত্ব তৈরি হতে পারে। বৃহস্পতি বক্রি হওয়ার পর থেকে এমনি শনি বক্রি আছে, সময়টা খুব একটা সমীচীন না। তাও আমি বলবো পুজোর কটা দিন কিন্তু খুব খারাপ যাবে না। 20 অক্টোবরের পর থেকে চলতি প্রেমের মধ্যে মঙ্গলের তুঙ্গস্থ গিয়ে দৃষ্টি ছোট ছোট ব্যাপার নিয়ে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব, ঝগড়া, ভুল বোঝাবুঝি কিছুটা কিন্তু বাড়াবে, সেগুলো একটুখানি আপনাকে হ্যান্ডেল করে চলতে হবে। রাষ্ট্রিক কোনো সিদ্ধান্ত কিন্তু নেওয়া চলবে না, সেটা কিন্তু আপনার বিপক্ষে যেতে পারে। নতুন প্রেমের ক্ষেত্রে আমি মনে করি এই মাসটা খুব একটা মানে জুৎসই নয়, পছন্দ মানে সেরকম কাউকে পছন্দ হলেও একটু ওয়েট করুন, প্রপোজালে চট করে হ্যাঁ বলবেন না। এবং শনি বক্রি হওয়ার কারণে আপনার আর একটা প্রবলেমও হতে পারে, দুজনের মধ্যে সাময়িক কিছু দূরত্ব হতে পারে। এবার আপনি হয়তো ভাবছেন দূরত্ব বাড়লে হয়তো সব জিনিস ঠিক হয়ে যায়, বা আপনার পার্টনার মনে করছে সেটা না, সমস্যা হলে সামনাসামনি বসে সে সমস্যার সমাধান আপনারা করবেন, তাহলে সেটা আপনাদের পক্ষেই যাবে। তো যাই হোক, এবার আমাদের আলোচনা হচ্ছে বিবাহ। তার আগে বলে দেবো রোমান্টিক ভাব কিছুটা কিন্তু বাড়বে মঙ্গল যখন 20 অক্টোবরের পর থেকে নিচস্থ হয়ে আপনার পঞ্চমে দৃষ্টি দেবে। হ্যাঁ, এবার আমাদের আলোচনা বিবাহ। বিবাহের যে জায়গাটা, বিবাহের ঘরে রাহু বসে আছে, বিবাহের গ্রহ বৃহস্পতি 9 অক্টোবর থেকে নবমে বক্রী। সহজভাবে বলতে গেলে বিবাহের জায়গা কিছুটা কিন্তু বাধাপ্রাপ্ত হতে চলেছে। বিবাহের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত 9 অক্টোবরের আগে নিয়ে নেওয়ার চেষ্টা করুন, কারণ রাহু থাকলেও বৃহস্পতি বক্রী হওয়ার কারণে বিবাহের ক্ষেত্রে সাময়িক কিছু বাধা আপনাকে ফেস করতে হতে পারে এবং বৃহস্পতি মোটামুটি 3-4 মাস বক্রী থাকবে, সে সময়টা বিবাহের জন্য খুব একটা সমীচীন নয়। এবং এই সময়ের মধ্যে বিবাহ ঠিক করলে সেটা কতটা আপনার জন্য ফ্রুটফুল হবে সেটাও কিন্তু কোনো জ্যোতিষ বন্ধুকে দিয়ে ক্যালকুলেট করিয়ে নেবেন, সেটা কিন্তু আপনাদেরই ভালোর জন্য বলা। আচ্ছা, রাহু এমনি আছে, যদি বৃহস্পতি জন্মছকে বক্রি না থাকে, হরস্কোপটা ভালো থাকে, তাহলে কিন্তু এই সময় বিবাহের ক্ষেত্রে ভালো কানেকশন আসতে পারে। প্রেমজ বিবাহের ক্ষেত্রেও কিন্তু এখানে যথেষ্টভাবে রাহু সহায়তা করবে বা শনি সহায়তা করবে, সেটাও কিন্তু একটা ব্যাপার আছে। এই জায়গাগুলো আমরা ভালো হরস্কোপের মধ্যে দেখতে পাচ্ছি। রোমান্টিক ভাব কিছুটা কমতে পারে বৃহস্পতি বক্রি হওয়ার কারণে, আপনার পার্টনারের হেলথ, শরীর স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যা হতে পারে। স্থির হয়ে গেছে বিবাহ, সেটাও কিন্তু আটকে যেতে পারে এবং মোটামুটি কিন্তু এইরকমই চলবে, নরমে গরমে একরকমের কিন্তু কাটবে। সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে বাধা বিপত্তি পেরোতে হতে পারে 20 অক্টোবরের পর থেকে। তার আগে ইম্পর্টেন্ট কাজগুলো করে ফেলার চেষ্টা করুন। বৈবাহিক মামলা মকদ্দমা থাকলে 20 অক্টোবরের পর কিছুটা সমস্যামূলক পরিস্থিতি হতে পারে, পাটকে ইনকাম কিছুটা লসে যেতে পারে বা বাধার মধ্যে ইনকামটা হতে পারে। যোগাযোগের জায়গাটা কিন্তু অ্যাভারেজ থাকবে 20 অক্টোবরের পর থেকে। ভাই বোন পাড়া প্রতিবেশীর সঙ্গে তর্ক ঝগড়া বিবাদের জায়গায় একটুখানি কিন্তু সতর্ক থাকতে হবে। জন্মস্থান থেকে দূরে যারা সেট আপ করে আছেন তাদের জন্য কিছুটা বাধা বিপত্তিযুক্ত সময় কাটতে পারে, যেহেতু রবি 17 অক্টোবর থেকে নিচস্থ হচ্ছে এবং আপনার পিতা শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু কেয়ারফুল থাকবেন। ভাগ্য কিছুটা বাধা প্রদান করতে পারে আপনাকে। শুক্র বৃহস্পতির একে অপরকে 13 অক্টোবর থেকে দৃষ্টি আপনার পেটজনিত, লিভারজনিত অ্যাসিডিটির সমস্যা এগুলো কিন্তু কিছুটা বাড়াতে পারে। তো এই হচ্ছে কন্যা রাশি কন্যা লগ্ন অক্টোবর 2024-এর মাসিক রাশিফল। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।